পৃথিবীতে প্রতিটা রাজনৈতিক দল, প্রতিটা পলিটিক্যাল যে এন্টিটি, তাদের আগ্রহ হচ্ছে 24শে জুলাই মাসে আমাদের ওই যে সব ব্যাংক বন্ধ হয়ে যায়, ইলেকট্রিসিটি চলে যায়, ওয়াইফাই চলে যায়, এরকম যেটা সিচুয়েশন ছিল, তখন কি হয়েছিল মনে আছে? In this era we don't have to depend on money earned through physical means. দেশের মধ্যে যদি অনেক ঝামেলা হয়, অনেক কিছু হয়, অনেক মানুষ মারা গেল ফর এক্সাম্পল, অনেক অস্থিতিশীল একটা অবস্থা হইল, তখন আপনি আবার আর্মি মোতায়েন করবেন? আপনারা যারা যারা এই পর্যন্ত অ্যাকাউন্টিং করছেন, আপনাদের জন্য বসে আছে 50,000 টাকা চাকরি নেন না অ্যাকাউন্টিংয়ে, নাই? তাহলে কেন করছি আমরা? আপনার আমি যদি বলি 15 লাখ টাকা আপনি ইনভেস্ট করেন, আপনি এরপরে প্রতি মাসে 10,000 টাকা চাকরি করতে পারবেন, এ করবেন? আপনাদের সাথে একটা গল্প শেয়ার করতে আসছি। কোনো ডিজিটাল মার্কেটিংয়ের করে এটা হবে বা আপনার কেন করা উচিত, এআইতে এ আছে সে আছে, কোনো কিছু না, জাস্ট এটা জাস্ট পিওর সিম্পল অনেস্ট আমার নিজের একটা পার্সপেক্টিভ, বর্তমান দেশের অবস্থা আর অনলাইন দুনিয়া আমাদের জন্য একটা শক্তি হয়ে দাঁড়াতে পারে এরকম অবস্থাতে, সেটার বিষয়ে। সো আমি রাজনৈতিক বিষয়ে কথা বলতে পছন্দ করি না, বাট আমরা এমন একটা জায়গায় আসি বর্তমানে আমাদের এই দেশের সার্বিক অবস্থাতে যে এটাকে আবার ইগনোর করার কোনো অপশন নাই। এটা বর্তমানে যখন রেকর্ড করতেছি এটা জুলাই মাস 2025 সালে। সো অনেক রাজনৈতিক অস্থিরতা আমাদের দেশে আছে, বাংলাদেশে অনেকগুলো রাজনৈতিক দল আছে, এদের মধ্যে অনেকেই অনেক কিছু চায়। এখন রাজনৈতিক দলটাও আসলে মেইন জিনিসটা না, আমরা একটা বাস্তবতা বুঝি। শুধুমাত্র বাংলাদেশে না, পৃথিবীতে প্রতিটা রাজনৈতিক দল, প্রতিটা পলিটিক্যাল যে এন্টিটি, তাদের আগ্রহ হচ্ছে তারা যাতে পাওয়ারে আসতে পারে। অ্যান্ড তারা পাওয়ারে কেন আসতে চায়? দুইটা কারণ। এক হচ্ছে তারা খুব ভালো মানুষ, দেশের সেবা করতে চায়। দুই হচ্ছে তারা নিজেরা টাকা ইনকাম করতে চায়। আমরা মানুষ হিসেবে আমরা সবাই এক একটা জীবিকা খুঁজি। এখন আপনার জীবিকায় আপনি হয়তো বা ডাক্তার হইতে চান, বাংলাদেশে যে কোনো ডাক্তার আছে, 99 ভাগ ডাক্তারকে আপনি যদি জিজ্ঞেস করেন যে আপনি ডাক্তার কেন হইতে চাইছেন, তো হয়তোবা অনেকেই বলবে যে কারণ মানুষকে আমি সেবা করতে চাই, এই জন্য ডাক্তার হইতে চাইছি। দিন শেষে কিন্তু ডাক্তার যারা, তারা অনেক টাকা ইনকাম করে, রাইট? সো আমি অনেক ভালো মানুষ, মানুষকে সেবা করতে চাই, হ্যাঁ, বাট টাকাও তো ইনকাম করা লাগবে। এটাও একটা বাস্তবতা যে ভালো ডাক্তার হইলে হ্যাঁ অনেক বেশি মানুষকে সেবা করা যায়, বাট হ্যাঁ বেশি টাকাও ইনকাম করা যায়। Same goes with any other field of work. Teacher, কারণ আমি মানুষকে শেখাতে চাই, বাচ্চাদেরকে শেখাতে চাই, মানুষকে হেল্প করতে চাই লাইফে যাতে তারা বড় হয়। বাট বাস্তবতাটা কি এটা না যে সে শিক্ষকতা করে যদি তাকে কেউ টাকা না দিত তখন কিন্তু শিক্ষকতা করা হতো না। বাট অনেকে হয়তো বা করতো, কিছু রেয়ার মানুষ আছে, নাই তা বলতেছি না। বাট তিনি একটা কথা আছে ইংরেজিতে যে exception cannot be an example. So যেটা রেয়ার, যেটা আসলে খুব কয়েকশোর মধ্যে একজন করে, সেটা আসলে আমরা উদাহরণ হিসেবে ধরতে পারি না। সো এত কিছু কেন বলতেছি, কারণ রাজনীতিবিদরাও তো একটা তাদের প্রফেশন এটা, তাই না? যে পলিটিক্স করে, যে টাকা ইনকাম করবো, আমি এখানে শ্রম দিব, এখানে এই ভদ্রলোককে, এই মার্কাকে আমি সম্মান দিব, বা এই মার্কার আন্ডারে আমি কাজ করে ওদের নামে অনেক কথা বলবো, ভালো ভালো কথা বলবো, ভোটের জন্যই করবো, কি যে যাই হোক না কেন। আর দিন শেষে সে যখন আমার দল পাওয়ারে আসবে, তখন আমার একটা পাওয়ার থাকবে, আমার কথা মানুষ শুনবে, আমি যে কোনো জায়গায় যে আমার কথার দাম থাকবে, এমনটাই আসলে হয়। এটাই দুনিয়ার নিয়ম। এখানে আসলে অবাক হওয়ার কিছু নেই, আপনারা জানেন জিনিসটা। কিন্তু আমাদের কি হবে, আপনার আমার, আমি তো পলিটিক্যাল পার্টি বা পলিটিক্সও ভালো মতো বুঝি না। আপনি এই ভিডিও দেখতেছেন মোটামুটি, তার মানে যে আপনিও বুঝেন না, সো বা আপনারও কোনো রকম প্রেফারেন্সেস নাই। সো কী হবে আমি বলি যে 2024-এর জুলাই মাসে আমাদের ওই যে সব ব্যাংক বন্ধ হয়ে যায়, ইলেকট্রিসিটি চলে যায়, ওয়াইফাই চলে যায়, এরকম যেটা সিচুয়েশন ছিল, তখন কি হয়েছিল মনে আছে? সো ওরকমটাই হবে আবার। তো আবার যখন ইলেকশন হবে তখন দেখা যাবে যে আবার দেশের মধ্যে একটা গন্ডগোল হতে পারে। আমি আজকে আসার সময় কথা শুনতে পারতেছিলাম যে এই যে যেটা বললাম যে আমার গল্প, যে আসার সময় রিক্সাওয়ালা বলতেছিল যে ওইখানে একজন মানুষ মার্ডার হয়েছে, ওইখানে কালকে ছিনতাই হয়েছে, এই হইতেছে, সেই হইতেছে। মোহাম্মদপুরে থাকি আমি, সো অনেক কিছু হচ্ছে মোহাম্মদপুরের মধ্যে, ছিনতাই, অনেক মারামারি, অনেক কিছু হচ্ছে। তো রিক্সাওয়ালা আমার সাথে এগুলো বলতেছিল, এর মাঝখানে দেখলাম যে একটা রাজনৈতিক দলের যে একটা ভ্যান আসতেছে, রিক্সাওয়ালা নিজে থাইমা ওদের কাছ থেকে কাগজটা নিয়ে পড়লো। আমাকে আবার রিক্সাওয়ালা বললো যে মামা একটু বলেন তো ওদের সমাবেশ কবে, আমি যাব। এখন কোন রাজনৈতিক দল সেটা নিয়ে আমি আলোচনা না করি, সব রাজনৈতিক দলই আমার কাছে এক। তো এত কিছু বলার পিছনে রিজনটা কি? কারণ আগামী বছর যদি দেশের মধ্যে ঝামেলা হয়, আগামী বছর যদি মনে করেন এরকম মারামারি করেন, কারণ মারামারি করবে যে যারা রাজনৈতিক দলগুলোর ক্ষমতায় আছে, যেটাই হোক না কেন, যে রাজনৈতিক দলই হোক না কেন, যারা ক্ষমতায় আছে তাদের কাছে ওই সামর্থ্য আছে যে তারা চাইলে দুবাই, বালি, মায়ানমার, ইন্ডিয়া যে কোনো দেশে যেতে পারবে। আপনার আছে? আপনার ভিসা পাসপোর্ট আছে? নাই। ঠিক আছে, তাদের ওই ক্ষমতা আছে। আগামী 1 বছর 2 বছর যদি দেশের মধ্যে মহামারী হয়ে যায়, তাদের খাওয়ার জন্য কোনো সমস্যা হবে না, তারা না খায়া থাকবে না, তারা খাবে। আপনার আছে, আমার আছে 2 বছর খাওয়ার টাকা নাই। এই যে যারা যারা শ্রমজীবী মানুষ, তারা যে এই যে মিছিল নিয়ে দৌড়ায় বের হচ্ছে, সব কিছু খারাপ ভালো, আমরা খারাপ ভালো হিসেবে দেখি। আসলে খারাপ ভালো কিছু নাই, যাদের যেই দায়িত্ব তারা সেই দায়িত্ব পালন করবে। রাজনীতিবিদরা যদি রাজনীতি না করতে হয় দেশের মধ্যে অন্য দেশের ক্ষমতায়ন করা হয়, তো সেটাও আমরা চাই না, তাই না? সো আসলে আমি বলতেছি না রাজনীতিবিদরা খারাপ, কিন্তু আমি বলতেছি যে প্রত্যেকটা জিনিসের পিছনেই কজ অ্যান্ড অ্যাকশন থাকে। সো বর্তমানে সিচুয়েশনটা বুঝে আপনার এই ফিউচারটাকে আন্দাজ করতে পারার ক্ষমতা থাকা উচিত, যে কজ অ্যান্ড অ্যাকশন। সো রাজনীতি আমাদের দেশের একটা মেইন ইম্পর্টেন্ট থিং বর্তমানে।
সো এই ক্রুশাল মোমেন্টে লাইফের আপনার ওইটা একটু মাথায় রাখা উচিত যে এক বছর পর দেশের মধ্যে যদি অনেক ঝামেলা হয়, অনেক কিছু হয়, অনেক মানুষ মারা গেল ফর এক্সাম্পল, অনেক অস্থিতিশীল একটা অবস্থা হইল, তখন আপনি আবার আর্মি মোতায়েন করবেন? আমরা কি আর্মির শাসন চাই এমন কিছু একটা? চাই না তাও বলতেছি না, চাই তাও বলতেছি না, I don't know. আমি এগেইন রাজনীতি নিয়ে কথা বলতেছি না, বাট দিন শেষে যেখানে আমি হিসাব মিলাই না কেন বা অন্য কোনো দল ক্ষমতায় আসলো, what ever happens, আপনার কি বর্তমানে ওই চিন্তা বা ওই প্ল্যান করা আছে যে দেশের অবস্থা অস্থিতিশীল হলে আপনি আপনার পরিবারকে কিভাবে খাওয়াবেন, আপনি নিজে কিভাবে নিজেকে সাস্টেইন করবেন, আপনি আপনার ফ্যামিলির চারপাশে একটা সুরক্ষার কবচ কিভাবে আপনি বাঁধবেন, এই প্ল্যান কি আপনার করা আছে? সো যখন এই কোভিড হয় তখন থেকে আমার মাথার মধ্যে এই জিনিসটা আসে যে আমার জীবনযাপনের জন্য বা আমার অর্থায়ন, আমার নিজের জীবনের যে ডিসিশনগুলো, যেটার জন্য সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে টাকা, সেই টাকাটা যদি আমার কখনো এমন না হয় যে আমি আজকে অফিসে যেতে পারতেছি না, বা আমি আজকে আমার অফিস আজকে আগুন লেগে গেছে, অফিস বন্ধ হয়ে গেছে, বা রাস্তায় মিছিল হচ্ছে, হরতাল হচ্ছে, তার কারণে যদি আমার না খেয়ে থাকা না লাগে, এই ডিসিশনটা আমি আগে থেকে নিয়ে নিছি। যার কারণে Digital Marketing, যার কারণে AI অটোমেশন। আমার ক্লায়েন্ট বসে আছে সেনেগালে, তা আমার বাংলাদেশে কী হোক না হোক কোনো সমস্যা নাই, ইন্টারনেট বন্ধ তো এক মাসের জন্য হবে না, একদিন দুই দিন জন্য হোক সমস্যা নাই, ক্লায়েন্ট টাকা দিবে, আমি কাজ করব, বাসায় বসে বসে অনলাইনে কাজ করবো, কোনো টেনশন আমার নাই। একটা জিনিস বুঝেন, যে রিক্সাওয়ালাটা আমার অফিসে নিয়ে আসছে সেটার কথা বলতেছিলাম, যে রিক্সাওয়ালা মামা সে বর্তমানে যখন যাবে একটা স্লোগানে বা একটা মিছিলে, এবং অনেক মামারাই যাবে, রিক্সাওয়ালা মামা, ভ্যানওয়ালা মামা, সিএনজিওয়ালা মামা, এই মামারা এখন আপনার কথা শুনতেছে, আপনি একটা ধমক দিলে সে চুপ করে শুনতেছে, বাট এই মামা কি যখন আপনার মনে হয় যে সে তার স্বপ্ন রিক্সা চালানো বা তার স্বপ্ন সিএনজি চালানো? অবশ্যই না, রাইট? সো যখন তার কাছে একটা আলটারনেটিভ আর্নিং মেথড আসবে, যেটা হচ্ছে একটা দলকে সাপোর্ট করা, সেই দলকে সাপোর্ট করলে সে একটা অ্যামাউন্ট অফ টাকা পাবে, যেটা হয়তো বা রিক্সা চালানোর থেকে একটু হইলেও বেশি, সেটা কেন করবে না, রাইট? So logical. So আপনার তো মাসেলস নাই, সিক্স প্যাক্স নাই, আমারও সিক্স প্যাক্স এখনও নাই, right? So what do you have? আমাদের আছে বুদ্ধিমত্তা, আমাদের আছে ব্রেইন, রাইট? সো আপনার সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে যে নিজের ফ্যামিলিকে সিকিউর করা, নিজের লাইফকে সিকিউর করা। এটা করার জন্য বেস্ট মিডিয়াম হচ্ছে বর্তমানে, because পৃথিবীর ইকোনমিটা ডিজিটাল ইকোনমি, এক সময় ছিল অনলাইন ইকোনমি, বাট বাংলাদেশের যে ধরেন $30 বিলিয়ন আমরা বলি আমাদের আছে, রিজার্ভ আছে, এই টাকাটা কি ক্যাশ স্বর্ণ রেখা দিছে? It's all digital, it's transaction, so everything is digital. এই যুগের মধ্যে that is the beauty of this era যে আমরা যেখানে বাস করি। In this era we don't have to depend on money earned through physical means. অর্থাৎ আমাদের আসলে এখন আগের মতো আমাদের যাব, আমরা দিনমজুরি করবো, টাকা ইনকাম করবো, সেটার উপর ডিপেন্ড করার প্রয়োজন নাই। আমরা নিজের ইনকাম, নিজের সেফটি নিজে ইনশিওর করতে পারবো শুধুমাত্র কিছু বেসিক কাজ করে। দেশ, পৃথিবী সব সময় অস্থিতিশীলতার ভিতর দিয়ে যাবে, অনেক কিছুই হবে, অনেক কিছুই আসবে, অনেক কিছু যাবে, কিন্তু দিন শেষে আপনার দায়িত্ব নিজেকে নিয়ে সামনে আগানো। এটার জন্যই আসলে আমরা Urban Academy, আমি আরবান একাডেমিটা এস্টাবলিশ করি যাতে মানুষের একটা জায়গা থাকে যেখানে সে ইনকাম করতে পারবে, যেখান থেকে সে শিখতে পারবে। Because let's be honest, আমি যখন ছোটোবেলা ছিলাম তখন আমার মনে হতো কি, ঠিক আছে আমি অ্যাকাউন্টিং পড়বো, তারপর অ্যাকাউন্টিং পড়ে অ্যাকাউন্টিংয়ে জব করবো। ঠিক আছে, অ্যাকাউন্টিং যে ভদ্রলোক পড়েন, আপনারা যারা যারা এই পর্যন্ত অ্যাকাউন্টিং করছেন, আপনাদের জন্য বসে আছে 50,000 টাকা চাকরি নেন না অ্যাকাউন্টিংয়ে, নাই? তাহলে কেন করছি আমরা 5 লাখ, 10 লাখ, 15 লাখ টাকা দিয়ে যে পড়াশোনা করছি অ্যাকাউন্টিং নিয়ে 10,000 টাকা চাকরির জন্য 15 লাখ টাকা। তো আপনার আমি যদি বলি 15 লাখ টাকা আপনি ইনভেস্ট করেন, আপনি এরপরে প্রতি মাসে 10,000 টাকা চাকরি করতে পারবেন, এ করবেন? হবে না। সো কেন করছি? টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং নিয়ে আমি পার্সোনালি পড়াশোনা করছি। তো আমি অবশ্য পড়াশোনা ঠেকায় পড়া পড়ছি, তো আমার কখনো ওই মানে ইন্টেনশন ছিল না যে আমি গার্মেন্টসে বা বাইং হাউস বা টেক্সটাইল হিসেবে চাকরি করতে, আমার কখনো ইন্টেনশন ছিল না। বাট আমার বন্ধুবান্ধব যারা করছে, তারা এখন চাকরি করছে, তাদের স্যালারি 20, 40, 50, 60, 70 এরকম হতে পারে। 60,000 টাকা চাকরি করার জন্য 10 লাখ 15 লাখ টাকা খরচ করে পড়াশোনা করছি। অ্যান্ড শুধুমাত্র এই না যে পড়াশোনা করছি, আমি আমার জীবনের 80% সময় আমি দিয়ে দিচ্ছি একজন মানুষকে, বিনিময়ে সে আমার 50,000 টাকা দিচ্ছে প্রতি মাসে মাসে, right? That's it, right? এর চেয়ে বেশি তো কিছু না। অ্যান্ড সেটাও চাকরি যদি পায় সেক্ষেত্রে, তাহলে আমরা একটা রেশিও দেখতেছি যে সব দিক দিয়ে আনফেয়ারনেসের রেশিও। কারণ কি? কারণ আমাদের মধ্যে ঐক্যতা নাই। আমি যদি আপনাদেরকে এখন বলি যে আসেন আমরা একসাথে মিলে দেশের ভালোর জন্য কিছু করি, আমি বলতে চাই, বলবো না, আমার বলতে চাই যে এই বিএনপি, এই জামাত ইসলামী, এই আওয়ামী লীগ, এই ছাত্র, এই ছাত্র সংঘ, এই what ever NCP না এনপিসিপি, এই সব বাদ, আসেন আমরা আমাদের মতো করে দেশের জন্য লড়ি, আমরা এই করি সেই করি। বাট এই কথাটা বলার সাথে সাথে হয়ে যাবে পলিটিক্যাল মার্কিং। সো ঐক্যবদ্ধতা হওয়ার কোনো অপশন নাই তো আছে। আমরা যে একসাথে ধরেন আমরা 1000 মানুষ রাস্তায় দাঁড়াবো, না দাঁড়ায় বলবো যে ভাই আমি মানুষ, আমি চাই আমার দেশে শান্তি, আমার আর কোনো দাবি নাই, আর কিচ্ছু নাই, কোনো দল নাই, কোনো কিচ্ছু নাই, আমি যে শান্তি চাই। এটা যদি বলতে যান তাইলে দেখবেন 10 জায়গা থেকে 10 জন মানুষ এসে বলবে আপনারা কে পাঠাইছে? আওয়ামী লীগ পাঠাইছে, আপনারা বিএনপি পাঠাইছে, আপনারা এনসিপি পাঠাইছে। সো ঐক্যবদ্ধতাটা শক্তি আমাদের, কিন্তু সেই ঐক্যবদ্ধ হওয়ার জন্য যদি কেউ ডাক দেয়, সে হয়ে যাবে একজন মার্কড ইন্ডিভিজুয়াল। সে হয়তো বা কোনো পলিটিক্যাল এজেন্ডা হোল্ড করে। এইটার কারণটা কি? Let's discuss that. So reason being যে ভেড়ার পাল যদি বুঝে যায় যে একটা শিয়াল আছে আর 1 লাখ ভেড়া আছে, তাহলে তো শিয়ালের ভয় আর ভেড়া পাবে না। That's it. So আমরা আনফর্চুনেটলি ভেড়ার পাল, অ্যান্ড আনফর্চুনেটলি এখানে আমাদের হাত বাঁধা, কিছুই করতে পারবো না। কি করতে পারবো? শিক্ষিত ভেড়া হইতে পারবো আপাতত, যেখানে আমরা শিখব কিভাবে গ্লোবাল ইকোনমি কাজ করে। ডলারের এগেনস্টে বাংলাদেশের কারেন্সি এখন 128 টাকা রেট। বাংলাদেশ ব্যাংকে বলা হচ্ছে 121 টাকা, 122 টাকা, বাট 120 21 টাকা আসলে ডলার কেনা যায় না, বাই the way. VAT TAT সহ অনেক টাকা খরচ পড়ে যায়। লোয়েস্ট হচ্ছে 128 টাকা। সো এটার মানে কি? আমাদের টাকার ভ্যালু কেন আসতেছে, এটা জানা দরকার না? আমরা যদি দুনিয়াতে একটু আগে থাকতে চাই, বাংলাদেশে অনেকগুলো পলিটিক্যাল দল আছে। এই পলিটিক্যাল দলগুলো, প্রত্যেকটা পলিটিক্যাল দল কোনো না কোনো সংস্থা থেকে, মানে টাকা তো লাগে। আমি একটা র্যালি অর্গানাইজ করতে গেলে আমার টাকা লাগবে। প্রত্যেকটা পলিটিক্যাল দল, যেমন আমাদের যেটা পত্রিকা আছে, আপনি কি জানেন যে আমাদের দেশে যেই পত্রিকাগুলো আছে, এমন সব ইন্ডিভিজুয়ালরা ওন করে বা মালিকানা আছে, যেই মানুষগুলো আসলে হয়তো বা অন্য কোনো পলিটিক্যাল পার্টির সাথে সম্পর্কিত। মানে আপনি যে নিউজ দেখতেছেন, সেই নিউজ যারা দেখাচ্ছে বা যে এই নিউজ কোম্পানির মালিক যারা, তারা কোনো না কোনো দলের সাথে যুক্ত। আর যত বড় বড় দল, যখন কোনো ক্যাপিটালিজমের সিস্টেমটা হচ্ছে কি, আমাদের দেশ আগে 2 বছর আগে যেমন ছিল এখন এমনই আছে, অনেক কিছু তো পাল্টায় না, তাই না? আওয়ামী লীগ ছিল আমাদের এখানে, এখন নাই। কারণ দেশ আসলে কোনো একটা দল চালায় না, it's capitalism. আমরা 2025-এ we living in a world where everything is ruled by corporations. So Awami League গেছে তো কিছু হয় নাই। দুটা বসুন্ধরা গ্রুপ বন্ধ হয়ে যাক, দুইটা যমুনা গ্রুপ বন্ধ হয়ে যাক, দুইটা বেক্সিমকো বন্ধ হয়ে যাক কমপ্লিটলি। এরকম বাংলাদেশে যদি ধরেন প্রাণ থেকে শুরু করে আটটা বড় বড় কোম্পানি বন্ধ হয়ে যায়, বাংলাদেশ আগামী বছর মহামারী confirmed, because the corporations are feeding the complete economy of the country. তার মানে কি, আপনার আমার আমাদের সবার লাইফ সংযুক্ত এই টাকার এই পিরামিডের মধ্যে আমরা এখানে বাস করি। আপনি যদি স্যালারি না পান, তাহলে আপনি আমার কোর্স কিনতে পারবেন না। আপনি যদি আমার কোর্স না কিনেন, সেক্ষেত্রে আমি স্যালারি দিতে পারবো না। সি, আপনি স্যালারি পাইছেন কোত্থেকে? আপনি কোনো না কোনো জায়গায় চাকরি করেন, আপনার সরকারি স্কুল চাকরি করেন, সরকার আপনাকে টাকা দিচ্ছে। সরকার টাকা পাইতেছে কই? রাজস্ব থেকে। আপনি বেসরকারি স্কুল চাকরি করেন, তার বেসরকারি মানেই হইতেছে একটা বেসরকারি মানে আমি যদি চাই, let me explain to you আসলে খুব সিম্পলভাবে যে আমরা কতটা একটা ব্রেইন FUCKKK তে বাস করি। যে একটা মানুষ, আমি যদি চাই আমি একটা ব্যাংকের মালিক হইতে পারবো, আমার কাছে যদি টাকা থাকে, আর কিচ্ছু না, জাস্ট টাকা থাকলে আমি ব্যাংকের মালিক হইতে পারবো, আমি হাসপাতালের মালিক হইতে পারবো, আমি স্কুলের মালিক হইতে পারবো, আমি কলেজের মালিক হইতে পারবো, আমি দেশের মেইন মেইন ডিসিশন যা হচ্ছে না হচ্ছে, পোলাপাইন স্কুলে কি পড়বে এইটার বিষয়ে আমি কথা বলার অধিকার রাখতে পারবো, যদি just only if I have money. That is the power of money. So দিন শেষে everybody is running after money, আর আমরা ব্রেইন ডেড হইয়া সারাদিন বসে বসে খালি ফেসবুকে স্ক্রোল করতেছি, এদিক দিয়ে আশেপাশে সব জায়গায় যা হওয়ার তা হচ্ছে। একটা কথা আছে যে the best way to control a large number of people is to convince them that they are free. মানে আপনাকে এটা যদি কেউ একবার বুঝায়া ফেলায় যে আপনার স্বাধীনতা আছে, তাহলে আপনাকে চাকরের মতো সে আপনাকে ঘুরাইতে পারবে। That is the reality of life. So আপনি স্বাধীন কি না, এটার উত্তরে আপনার নিজেকে এটা বলতে পারতে হবে যে হ্যাঁ, আমি যদি চাই তাহলে যে আমাকে টাকা দেয় মাসে মাসে, মানে আমার বর্তমান কোম্পানি, বর্তমান ওয়ার্ক সোর্স, তাকে ছাড়া আমার ওই যোগ্যতাটা আছে আগামী 10 মাস 12 মাস আমি আমার নিজের বুদ্ধিমত্তা ব্যবহার করে আগাইতে পারবো লাইফে, তাইলে you are free. আপনার যদি মনে হয় যে আমি এই দেশে এই সমাজে থাকবো না, আমি হয়তো বা দেশের বাইরে চলে যাবো, এটা আপনার থাকে, সেক্ষেত্রে আপনার স্বাধীনতা আছে। আর যদি সেটা না হয়ে থাকে তাইলে বিপদ আছে।